বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য একটি পাইকারি ফ্যাক্টরি খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, J & J wholesale বাংলাদেশে আপনাকে স্বাগত। আমরা অনলাইন এবং অফলাইন দুটো প্ল্যাটফর্মই সারা বাংলাদেশে পাইকারিতে দিয়ে থাকছি। সুন্দর সুন্দর সকল ট্রেন্ডি কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারেই সুলভ মূল্যে। সুন্দর সুন্দর সকল ডিজাইনে কিন্তু চাইলে সাইজ, কালার, হিল কাস্টমাইজ করে নিতে পারছেন। তাছাড়া নিজের ব্র্যান্ডিং তো রয়েছে, অর্থাৎ আপনি আপনার কোম্পানির নামে প্রোডাক্টটি নিতে পারছেন। সুন্দর সুন্দর সকল ডিজাইনে কিন্তু থাকছে আমাদের একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তাছাড়া আমরা ইম্পোর্টেড চায়না ম্যাটেরিয়াল এবং ইম্পোর্টেড চায়না হিল দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো মেক করে থাকছি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং নিজস্ব কারিগর দ্বারা এই প্রোডাক্টগুলি মেক করে দেওয়া হবে এবং আপনার অর্ডারকৃত প্রোডাক্টগুলো নির্দিষ্ট একটি সময়ের মধ্যে ডেলিভারি করা হবে। অর্থাৎ আপনি যখন অর্ডার করবেন সেই প্রোডাক্টগুলো ইনস্ট্যান্ট মেক করে দেওয়া হবে, থাকবে না আঠা ছুটে যাওয়া এবং স্টকে পড়ে থাকার ভয়। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আপনার বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য একটি হোলসেল প্রতিষ্ঠান J and J fashion shoes. আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন অথবা আমাদের পেজে ইনবক্স করুন। J & J wholesale বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।